আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আজ আমি ফুড আটাল থেকে বাজার করে নিয়ে আসলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
The cake.
Baby like করে এটা Green tea মন কেক।
Here.
এটা নিচে।
কত নিচে?
Okay.
4 টাকা 29 পয়সা।
ওকে।
Taste.
এটা কি আছে?
নুডলস।
এটা কি?
Beef patties.
Beef patties.
Open.
ওকে, আপুর কাছে যাও, আপু খুলে দেবে, যাও।
It's open. এটা দেব না।
হ্যাঁ হ্যাঁ, দেবো না।
চিংড়ি মাছ,
বার্গার দেব না।
টুনা মাছ।
আমি এখন ইরফান হব না।
এটা এক ধরনের সামুদ্রিক মাছ, আমরা ভাজা খাবো, ভাজি খাবো,
উল্টাও দেখো এটা কি।
আপু, ইরফান হব না।
ভাজি খাবো।
আপু, ইরফান হব না।
এটা মাছ, এই যে
আম্মু।
কি মাছ এটা?
চিংড়ি মাছ, চিংড়ি, বড় বড় চিংড়ি, গলদা, আমেরিকান চিংড়ি, ফ্লোরিডার চিংড়ি, সেরা ইলিশ, 2 কেজি ওজনের,
হ্যাঁ, প্যাকেটের ভেতর থেকে বাইর করলে ভালো হয় না?
2 কেজি ওজনের ইলিশ এটা।
No fish. In the
কেমন?
2 কেজি ওজন। ইলিশ, সেরা ইলিশ।
এ পাশটা অনেক বড়।
মা
এটা কি? ও nugget.
nugget, chicken nugget, chicken nugget
এটা ইয়ে দামটা কমে দিছে, $21, 21 না $22, $22।
22 টাকা।
হ্যাঁ, এর আগে যখন নিছি তখন $30 নিছি।
ম্যাগি নুডলস, নুডলস, ঝালমুড়ি,
এটা কি? chicken.
Buffalo chicken wings, chicken wings, brown sugar, brown sugar, noodles, China noodles,
ওইটা না বাবা, এটা এটা ম্যাগি।
এটাও ম্যাগি, ম্যাগি, ম্যাগি স্যুপ, ডাল ভাজা, ডাল ভাজা,
হয় ভুড়ি না?
ভুড়ি,
দুইটা।
নুডলস, বাংলাদেশি মুড়ি,
হুম
মরিচের গুঁড়া, কালো এলাচ, ফ্রেশ ক্যাটফিশ, মুরগির কলিজা, ফ্রুট, ড্রাগন ফ্রুট, ফল, আমরা
আমরা খাবো, এটা হলে আমরা খাবো।
এই আমরা বাংলাদেশি আমরা,
পাট শাক না আমেরিকা শাক?
এই যে বাংলাদেশি পাট শাক, পাট শাক, পালং শাক,
পালন নয়, পালং।
বেল,
কদবেল না, এটা কদবেল ভর্তা খায়। হ্যাঁ বাবা,
গোলমরিচ,
কি এটা? চুটকি।
চুটকি পিঠা,
বাংলাদেশে কি কয়? চুটকি সেমাই বানায়।
তা জানি না বাংলাদেশে মনে হয় যে বানায় দিলে হাত দিয়ে। এটা হলো সাদা এলাচ, ডাল পুরি, বাংলাদেশি ডাল পুরি,
সাদা এলাচ, প্রাণের ডালপুরি নাকি?
টাটকা, নো প্রাণ, এটা টাটকা, এটা এই দেশেই প্যাকেট।
হুম,
এটা হলো ম্যাঙ্গোবার প্রাণ, বাংলাদেশি, মটরশুঁটি, কাঁচা গোটাল।
ম্যাঙ্গো বাটি। এটা কি?
এটা হচ্ছে ঢেঁড়স,
ঢেঁড়স শাক।
এটা কাঁচামরিচ, অল কাঁচামরিচ 10 টাকা,
যাবে না এগুলো।
370, $370, অনেক টাকা।
কত টাকার বাজার? এই যে সবচাইতে এই দুটো জিনিস আকর্ষণীয়, এই যে পিঠা আর এই যে ইলিশ মাছ। পিঠা বলতে এই যে চুটকি সেমাই না?
তা না খাইছি কোনোদিন না, হ্যাঁ, দেখলে করা যাবে না।
এবারে দেখি মা, দেখি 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 দেখি।
আব্বা পিতামা
না, ঝাল ঝাল এটা। দেখি মা, ইবা মা, ওলি বাবালি,
আমি বাচ্চাগুলো দেখাও।
খাও।
না।
ফাইজলাম। এই যে দেখি ফুলমতি, তোর বাচ্চাগুলো দেখা দেখা।
গুড গুড
ফুলমতি, ওরে বাবারে দৌড়িয়ে আসলো।
মজা।
এই দেখো দেখি, ও বাবারে, ও মা, এটা আমার মা। দেখি দেখি মা দেখি, মজা মজা মজা, ইবা মা মজা। হ্যাঁ হ্যাঁ।
খাইছি না।